এই দেখো, এটা আমার আর একটা ভালো লাগার জিনিস। আজকে আমার ফেসিয়াল আছে, স্কুল ছুটি আছে, ওই জন্য বাবুকে খাবার খাইয়ে দিচ্ছি। আজকে চাল ডাল আর কুমড়ো আলুর তরকারি, রুটি কালকে ছিল, বানানো হয়ে গেছে। আমি ফেসিয়াল করতে যাব আর মেহেন্দি করতে যাব আমার স্কুলের ম্যামের, প্রিন্সিপাল ম্যামের। তো তোমরা সেখানে দেখতে পাবে। আর সাথে আজকে ফেসিয়াল আছে আর মেহেন্দি আছে, আর সাথে হেড মাসাজ ফ্রি আছে ম্যামের। আর এটা আমার ছেলের টিফিন নিয়ে নিয়েছি, রুটি আর সস, আর এটা ওয়াটার বোতল। আর আমার এখানে ওয়াটার বোতল আছে, আর এসে স্কুলের ওয়ার্ক আছে, এগুলো করতে হবে, ডান করতে হবে, সেই জন্য আমি নিচে বার করে রেখে যাচ্ছি। 12 বাজে, 12 বাজার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, ম্যাম টাইম দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 12 বাজে। তো 12 বাজে যাব, পৌঁছে যাবো, কাছেই, খুব একটা দূরে নয়। শ্যামলা স্কুটিটা রেখে গেছে, ওই কারণের জন্য স্কুটি করেই যাব। শ্যামল একদম সকালবেলায় বেরিয়ে গেছে, তো ভেবেছিলাম স্কুটি থাকলে খুব ভালো হতো। আর এই যে আমার এই ভিজিটিং কার্ড, তোমরা এতে ভিজিট করতে পারো। আমি মাসাজ শিখেছি, এটা আমার স্পেসিফিক, তোমরা যে আশপাশে যারা আছো তারা করতেই পারো। 500 টাকা থেকে শুরু। আর এই যে এইগুলো দিয়ে করব। আজকে আমি রুটি, তরকারি, দই তো খেয়ে নিয়েছি, দই চাটনি আমার বান্ধবী দিয়েছিল, ওগুলো সব খেয়ে নিয়েছি। এবার বাবুকে খাওয়াচ্ছি, ঘরের কাজকর্ম সকালেই করে নিয়েছি, দিয়ে এবার বেরোবো। বাবুর খাওয়াটা ফিনিশ হলেই আমরা সঙ্গে সঙ্গে চলে যাবো। আমি এগুলো রেডি করে নিয়েছি, ব্যাগে ভরে নেবো। জাস্ট ব্যাগে ভরেও নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য, আমি এগুলো আবার বার করেছি। আর এটা আমি কিনেছি রাখার জন্য, আমার অন্য অন্য জিনিস আছে, তোমরা দেখতে পেয়েছো অন্য ভিডিওতে। চলো বাই বাই, আবার ম্যামের কাছে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো, আমি বেরিয়ে পড়েছি এই স্কুটি নিয়ে, স্কুটির ব্যাগ আছে, বাবু নিচে চলে গেছে। প্রচুর ধুবো ছিল, মুখটা বেঁধে নিচ্ছি, বাবুকে ক্যাপ দিয়ে দিয়েছি, ওকে বাঁধতে না, ওই কারণের জন্য। এই যে বাবু গেট খুলে রেডি হয়ে গেছে। खोल दो, पूरा खोल दो, স্কুটি নিকালেঙ্গে। এই যে আমাদের স্কুটি, স্কুটি বের করে চলে যাবো। हेलो, आज ये जा रही हूँ मैम का फेशियल करने, रेडी होकर स्कूटी निकाल के चले जाएंगे। बाबू निकल के आया है। ये हम लोग मैम के घर आ गए हैं। ये मैम का रूम। কাজ থেকে বাড়ি চলে এসেছি। আজ দুপুরে লাঞ্চ হচ্ছে ভেন্ডি ভাজা, ভাত আর ডিম ভাজা আর অড়হর ডাল, আর এই যে বাবুর ভাত।
আমাদের এই ফেসিয়াল করে দিয়েছিলাম শ্যামলকে, বাবু এখন মন গেছে ওর বাবাকে লাগাবে, তাই মনের সুখে লাগাচ্ছে। এবার ধুয়ে দেবো। আজকে রাত্রে কি খাবার করবো ভেবে পাচ্ছি না। এখানে রুটি আছে, একটা রুটি আছে। আমার বান্ধবীর কাছে গেছিলাম, বান্ধবী প্রচুর কিছু আমায় খাইয়ে দিয়েছে, মিষ্টি, সমোসা, চা, পেট ভরিয়ে দেয়। প্রত্যেক দিন কিছু না কিছু করে খাইয়েই যাবে, খাইয়েই যাবে। আচ্ছা, এই যে ডাল আর একটু ভাত আছে, বাবু রাত্রে একটুখানি ডাল ভাত খাবে, তো ভাবছি যে রুটি বানিয়ে নেবো না করে, তো মন যাচ্ছে না রুটি করতে। একটা রুটি আছে, ওটা আমি খেয়ে নেবো। আজকে একটু হ্যাঁ আমি কিছু কোনো সবজি নেই, ডাল আছে, একটুখানি আলু ফোড়ন করে নেবো ভাবছি। আর এই কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি রুটি বেশি খাওয়ার জন্য, তো এটা দুপুরবেলা করেছিলাম কুমড়োর তরকারি, তো সেই কারণের জন্য ভাবছি যে ওই তরকারিটা রেখে দেবো, শ্যামলকে বললো খেয়ে নাও, আর দুটো অল্প করে ভাত করে দেবো। শ্যামল তো ফ্যান ভাত আলু ভাতে গরমকালের দিনে ভালোবাসে, বাকি ফ্যান ভাত হলে অন্য কিছু হয় না। আমি আজকে দুপুর থেকে বাসন মাজিনি, এইসব দুপুরের বাসন পড়ে আছে, সন্ধ্যের বাসন পড়ে আছে। সন্ধ্যা কেউ কিচ্ছু খায়নি, বাবু দুধ খেয়েছি জাস্ট, আমি চা পর্যন্ত খাইনি, বান্ধবীর কাছে খেয়েছি। এটা দুপুরবেলা ডিম ভেজেছিলাম, এই ডিম ভাজার ইয়েটা। তো আজকে ম্যামের কাছে ফেসিয়াল করতাম, তার ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই সন্ধ্যাবেলা এইসব এসে এইসব করতে করতেই সময় চলে গেলো। একটু লাইভে এসেছিলাম, হঠাৎ করে ফোনে চার্জ খতম হয়ে যাওয়ার জন্য ওটা বন্ধ হয়ে গেল ফেসবুকে। তোমরা যে যে আমাকে ফেসবুকে জয়েন করে, তোমরা প্লিজ আমার ফেসবুকে জয়েন্ট হয়ে যেও। আর আমাদের এই তো ঘর চেঞ্জ করে এরকম সাজানো হয়েছে। চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। আজকে আমাদের রাত্রের ডিনার মার ভাত, যাকে বলে ফ্যান ভাত, ফ্যান ভাত আলু ভাতে। অড়হর ডাল আছে আর এই ভাত আলু ভাতে।